ভগবান তথাগত বুদ্ধের ধর্মদর্শনে পরিনির্বাণ সূত্রের মধ্যে আমরা দেখতে পাই, তথাগত বুদ্ধ যখন পরিনির্বাণ শয্যায় শায়িত হবেন, তৎপূর্বে আনন্দ স্থবির তথাগত বুদ্ধকে প্রশ্ন করেছিলেন যে, তথাগত বুদ্ধ, পৃথিবীতে কার কার স্তূপ করা যায়, অর্থাৎ স্মৃতি মন্দির করা যায়? এই বিষয়ে যখন বুদ্ধকে প্রশ্ন করেছিলেন, তখন বুদ্ধ বলেছিলেন, আনন্দ, পৃথিবীতে চারজন ব্যক্তি স্তূপযোগ্য বা স্মৃতি মন্দির করার যোগ্য। সে চারজন কি? সম্যক সম্বুদ্ধ, পাচ্ছেকা বুদ্ধ, শ্রাবক বুদ্ধ এবং রাজ চক্রবর্তী রাজা। সম্যক সম্বুদ্ধ কি আমরা সবাই জানি, যিনি নিজেই বুদ্ধের ধর্ম নির্বাণ সত্য আবিষ্কার করে প্রচার করেন, তাকে বলা হয় সম্যক সম্বুদ্ধ। যিনি চারি অসংখ্য অথবা আষ্ট অসংখ্য অথবা 16 অসংখ্য লক্ষাধিক কল্প পারমী সম্বর পূরণ করে বুদ্ধ হন। পাচ্ছেকা বুদ্ধ কি? যিনি দুই অসংখ্য লক্ষাধিক কল্প পারমী সম্বর পূরণ করে যিনি আসব ক্ষয় জ্ঞান উৎপন্ন করেন, তবে কাউকে তিনি ধর্ম দান করতে পারেন না, নির্বাণ সত্যের পথ desona করতে পারেন না। তিনি শুধু আশীর্বাদ দিতে পারেন, আভিবাদনা সীলস্সা নিচ্চাং বুড্ঢাপাচায়িনো চাত্তারো ধাম্মা বাড্ঢান্তি আয়ু বন্ন সুখং, এতটুকু বলবেন। শীল, সমাধি, প্রজ্ঞা অথবা আর্য অষ্টাঙ্গিক মার্গ আবিষ্কার করেন সত্য, কিন্তু অপরকে বলতে পারে না, তাকে বলা হয় পাচ্ছেকা বুদ্ধ। শ্রাবক বুদ্ধ বলতে আমরা সাধারণত অরহতকে বোঝানো হয়, বা স্রোতাপত্তি, সকৃদাগামী, অনাগামী, যিনি সম্যক সম্বুদ্ধ থেকে ধর্ম desona শ্রবণ করার পর নিজে আচরণ করে আসব ক্ষয় জ্ঞান বা নির্বাণ সত্য লাভ করেন, তাকে বলা হয় শ্রাবক বুদ্ধ বা অরহত বললে আপনারা সহজে বুঝবেন। এবং আরেকটা হচ্ছে রাজ চক্রবর্তী, যিনি ধর্মত জীবন যাপন করে পঞ্চশীল অন্ততপক্ষে যথাযথভাবে প্রতিপালন করে রাজ্যভার শাসন করে রাজত্ব পরিচালনা করে, তাকে বলা হয় রাজ চক্রবর্তী রাজা। অনেকে বোঝানোর জন্য আমরা সম্রাট অশোকের কথাও বলি, অর্থাৎ তিনি বুদ্ধ ধর্ম গ্রহণ করার পর পঞ্চনীতি প্রতিপালনে তিনি রাজত্ব পরিচালনা করেছিলেন। এই চারটি হচ্ছে স্তূপযোগ্য। তাহার প্রচ্ছন্নতায় অনেকটা পরিবর্তনে, যেহেতু পিতামাতার প্রতি আমাদের একটি প্রগাঢ় শ্রদ্ধাবোধ আছে, বুদ্ধ পঞ্চ অচিন্তনীয় গুণের মধ্যে পিতামাতার কথা বলেছেন, সেটাকেও পরবর্তীকালে অনেকেই এটার অনেকটা পরিবর্তন করে বলা যায় পিতামাতার প্রতি শ্রদ্ধান্বিত হয়ে এরূপ স্মৃতি মন্দির বা স্তূপ তৈরি করেছেন এবং সেটা উৎসর্গ করা হয়। আমাদের পূর্ব আচার্যগণ এই স্মৃতি মন্দির তৈরি তারা উৎসর্গ মন্ত্র রচনা করেন, কিন্তু মূলত চারটি স্তূপযোগ্য। এ কারণে অনেকে বলেন যে আপনাদের পিতামাতার স্মৃতি মন্দির না করে বিহারের দেওয়াল নির্মাণ করে দেন, বিহারে একটা কক্ষ দান করেন, এভাবে অনেককে উৎসাহিত করা হয়। যেমন আমাদের পারিবারিকভাবে আমার পিতামাতার জন্য একটি স্তূপ এরকম স্মৃতি মন্দির তৈরির সব পরিকল্পনা হয়েছে, প্রায় 1050 টাকা খরচ হয়েছে, জায়গাটা ভরাট হয়েছিল। কিন্তু হঠাৎ আমরা পরামর্শ করলাম, আমিও সেই মতে একমত হলাম যে আমাদের শ্মশানটা অরক্ষিত আছে, তো সুতরাং শ্মশানটা রক্ষা করার জন্য একটি গেট এবং দেওয়াল দেওয়া হোক। ঠিকই আমরা এটা পরিকল্পনা করলাম। অর্থাৎ স্মৃতি মন্দিরের বাজেট ছিল 1.5 লাখ টাকার মতন, কিন্তু এটা যখন গেট সহ ওয়াল দিতে গিয়ে দেখা গেল প্রায় 5-6 লক্ষ টাকা এটা খরচ হয়। বর্তমানে ওই দেওয়াল বা করতে গেলে এটা এখন 12-13 লক্ষ টাকা লাগবে। তাতে কি হয়েছে, অর্থাৎ শ্মশানটাও রক্ষিত হয়েছে। আমরা ছোট করে ওখানে স্মৃতিস্তম্ভ করেছি পিতামাতার নামে, সেটা রক্ষিত হয়েছে। তো এই জন্য যেহেতু চারিটি স্মৃতিস্তম্ভের স্তূপের কথা বুদ্ধ বলেছেন, সুতরাং আমাদের অনেকে শ্রদ্ধায় পিতামাতাকে স্মরণ করে এটা করে, এটা আমি করেন না সেটা আমি বলবো না, তবে সেটাকে পদ্ধতিগতভাবে আমরা আরও একটু পরিবর্তন করে যাতে কাজে লাগে সেভাবেও আমরা করতে পারি। তো আজকে আমি মনে করি আমাদের বীরেন্দ্র বাবুর তার সন্তানগণ তারা পিতামাতার স্মৃতিকে ধরে রাখার জন্য এই স্মৃতি মন্দির তারা তৈরি করেছেন। এটা নিয়ে একটি খুব সুন্দর গল্প আছে। আমার অনেক desona-য়, সাম্প্রতিক একটি desona-য় আমি সে কথাটা বলেছি যে বার্মার মধ্যে একটা ঘটনা, সম্ভবত আমি 2014 সালে যখন বার্মা যাই, তো বাংলাদেশে আসবো কিছু ছবি ক্রয় করেছি। এখানে আসলে যারা পরিচিত তাদেরকে একটা একটা করে হয়তো সেই বুদ্ধের মন্দিরের ছবিগুলো প্রদান করব। তো ওখানে একটা ভগ্ন অংশ অনেকটা ভেঙে গেছে, চূড়োটা মাত্র আছে, এরকম একটা ছবি আমি কেনার পরে আসলে অনেকগুলো কিনেছি, প্রায় 50-100-র মতন হবে। তো অতগুলো তো ওখানে দেখার সৌভাগ্য হয়নি, গনে গনে নিয়েছি। তো পরে ওখানকার একজন ভান্তের সামনে বসে আমি সেগুলো দেখতেছিলাম কি কি নিয়েছি। তো ভান্তে হঠাৎ একটা ছবি দেখে বলছে এদিকে দাও।
তো এটা নিল, বলে যে এই ছবিটা সম্পর্কে তুমি কিছু জানো? এই স্মৃতি মন্দিরটা আজকে যেমন এখানে উৎসর্গ করছে, এরকম উৎসর্গ করতেছে। তো উৎসর্গ আদি করা শেষ হওয়ার পরে আমাদের সমরবাবু যেমন একটু মন্তব্য করেছেন যে ওনার মন্দির করতে গিয়ে কি হয়েছে, উনি প্রাপ্তিটাকেই বলেছেন যে আমি মায়ের স্মৃতি মন্দির করছি, ওই সময় আমার শেয়ারটা বেড়ে গেল। উনি অনেকটা সেরকমই প্রকাশ করতে চেয়েছেন যে মাতৃপূজা পিতৃপূজা করতে গিয়ে ওনার যে ইহজীবনের প্রাপ্তি, এটা উনি এখানে প্রকাশ করেছেন। তো উনি প্রাপ্তিটাকে কৃতজ্ঞতার্থে প্রকাশ করেছেন, আর ওই শেষটি করেছেন কি, তিনি বলছে যে আজকে আমি এই স্মৃতি মন্দির করে আমার পিতামাতার ঋণ শোধ করলাম। এই ধরনের একটা বাক্য তিনি বলেছেন। বলে স্পিকারটা রাখতে পারে নাই, ঠিক সাথে সাথে মন্দিরটা ভেঙে পড়ে যায়। তো পড়ে গেল, এইরকম কাহিনী বিদ্যমান। তো ধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসিকাবৃন্দ, এই জন্যই পিতামাতার ঋণ এটা পরিশোধ করা সম্ভব নয়। তবে বুদ্ধ ধর্ম দর্শনে অপ্রতিকার সূত্রের মধ্যে অঙ্গুত্তর নিকায়ে কিছু বিষয় আছে। যদি কোনো পিতামাতা মিথ্যা দৃষ্টি সম্পন্ন হয়, তিনি যদি ঈশ্বর গড আরাধনা করেন, তাবিজ তুনা এই ধরনের মগ্ন থাকেন, ত্রিরত্নের শরণ গ্রহণ করে না, সেরকম পিতামাতাকে যদি কোনো সন্তান ত্রিশরণ পঞ্চশীল প্রদান করতে পারে, ধর্মজ্ঞান প্রদান করতে পারে, কল্যাণ ও পৃথকজন হিসেবে প্রতিষ্ঠা করতে পারে, স্রোতাপত্তি সকৃদাগামী অরহত্ব মার্গ জ্ঞান উপনীত করার দিক নির্দেশনা দিতে পারে, তখন পিতামাতার ঋণ পরিশুদ্ধ হয় বলে বুদ্ধ ধর্ম দর্শনে কিন্তু দৃষ্ট হয়। আমরা সেক্ষেত্রে সারিপুত্র স্থবিরের কথা আপনারা অনেকেই শুনেছেন। সারিপুত্র স্থবিরের তাদের সাত ছেলে মেয়ে, সবাই তারা অরহত, কিন্তু মা ছিলেন মিথ্যা দৃষ্টি সম্পূর্ণ। ভিক্ষু সংঘ দেখলেই তিনি গালিমন্দ করতেন, কারণ তার একেবারে শেষ সন্তান রেবত স্থবির, তাকে বিয়ে করাতে নিয়ে যাচ্ছিল জোর জব্বর করে অনেকটা। সেই টয়লেট এসেছে বলে বরযাত্রী সে যাচ্ছে ওখানে, এই টয়লেট করতে গিয়ে সেখান থেকে পালিয়ে গিয়ে সে ভিক্ষু হয়ে যায়, যার কারণে তিনি কোনো নাতি নাতনির মুখ দেখে নাই। ওই জন্য ভিক্ষু সংঘ দেখলে গালিমন্দ করত যে আমি নাতি নাতনি দেখলাম না। কোন দর্শনে দেখলেন অগ্রশ্রাবকদ্বয় আগেই পরিনির্বাপিত হয়। তখন তিনি এসে জেতবনে বুদ্ধের কাছে প্রার্থনা, তথাগত বুদ্ধ, আমি আমার জাত প্রকোষ্ঠ নালক গ্রামে আমি পরিনির্বাপিত হতে চাই। তো বুদ্ধ বলেছিলেন যথা অভিরুচি, অর্থাৎ তোমার যেটা মনে হয়। এবং সারিপুত্রের সে বিদায়ী দৃশ্যটা বর্ণনা করতে গেলে অনেক সময় লাগবে, তবে শুধু একটা উদাহরণ বলি। বুদ্ধের জীবন দর্শনে কাউকে বুদ্ধ চলে যাবার সময়, আসার সময় আগু বাড়িয়ে আনতে বা আগু বাড়িয়ে দিতে যায়নি।
একমাত্র সারিপুত্র স্থবির যখন বুদ্ধের কাছ থেকে বিদায় নিয়ে বন্দনা নিবেদন করে জেতবন বিহার ত্যাগ করছিলেন, বুদ্ধ তার পিছে পিছে এসে সারিপুত্রকে বিদায় জানিয়েছিলেন এবং বুদ্ধের কাছ থেকে বিদায় নেওয়ার সময় তিনি বলেছিলেন, আমি দুই অসংখ্য লক্ষাধিক কল্প পারামি সম্ভার পূরণ করেছিলাম শুধু আপনার সাক্ষাৎ পাওয়ার জন্য। আমি সেই সাক্ষাৎ লাভ করেছি এবং আমার জীবনের সেটা পূর্ণতা এসেছে। আজ এ বিদায় ক্ষণে আমার সে কথাগুলো বারংবার স্মৃতিমন্থন করছে। এরকম বলে বুদ্ধকে বন্দনা জানিয়ে সারিপুত্র বিদায় এবং জেতবন বিহারের গেট পর্যন্ত বুদ্ধ সারিপুত্রের সাথে সাথে গিয়েছিল সেখান থেকে, এবং যতদূর দেখা যায় ততদূর সেভাবে পিছনে এরকম তাকিয়েছিল বুদ্ধের প্রতি। অনেক সময় বুদ্ধের রুম থেকে বের হলে আমরা সম্মুখ দিয়ে পিছনে পিছ দিয়ে হাঁটতে হাঁটতে বের হই না, এটা হচ্ছে গৌরব, শ্রদ্ধা। তো এইভাবে আমাদের অনেকে বিহার থেকে বের হওয়ার সময়, বুদ্ধের রুম থেকে বের হওয়ার সময় পিছন থেকে পিছনে হাঁটতে হাঁটতে আমরা বের হই। তো এইভাবে বুদ্ধ যতদূর দেখা যায় ততদূর তিনি বুদ্ধকে দেখেই প্রণাম নিবেদন ত্যাগ করেছিলেন। তো যখনই তিনি নালকে গ্রামে আসলেন, তার খবর দিলেন মামাতো ভাইকে দিয়ে, তখন এ সারি ব্রাহ্মণী পুত্র বলে সারিপুত্র নাম হয়েছিল। তখন সেই খুব বলেছে, আমার ছেলে বৃদ্ধ বয়সে আসলো, এখন তো তাকে বিয়ে শাদী করালে। তিনি মনে করছে ছেলে বাড়িতে ফিরে এসেছে। বলে আমি যে জাত প্রকোষ্ঠ মানে যে রুমের মধ্যে আমি পুত্র তো শ্রেষ্ঠী ঘরের জমিদার ঘরের সন্তান, ওই যে যা প্রকোষ্ঠে তিনি জন্মগ্রহণ করেন সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য খবর দিয়েছিল। তো মা অনেকটা সন্তান এসেছে, কি করবে, পরিষ্কার পরিচ্ছন্ন করে সে রুমটা দিয়েছিল। তো যখনই রাত্রি প্রথম যান হলো 10টার দিকে, তখনই তার ডায়রিয়া শুরু হয়। তো মা একেবারে অনেকটা বলে যে বৃদ্ধ বয়সে এসেছে, আমার সেবা নেওয়ার জন্য এসেছে, এই জন্য তিনি পরিষ্কার পরিচ্ছন্ন করতে যাচ্ছিল না। তো রাত্রির প্রথমে দেখা গেল যে তার ঘরটা একেবারে আলোকিত হয়েছে। তো আলোকিত হয়ে এক ব্যক্তি সাথে তার কথোপকথন হচ্ছে, সেরকম ব্যক্তিকে তিনি আগে কখনো দেখে নাই, এত সুন্দর সুপুরুষ ও দেহ সম্পূর্ণ। তিনি দরজার ফাঁক দিয়ে দেখলেন বা জানালা ফাঁক দিয়ে দেখলেন, যেহেতু রুমের পাশেই দেখছে একজনে তাকে বন্দনা করছে। দ্বিতীয় আরেকজন আসলো, চারজন আসলো, যে তাদের দেহ বাবা, প্রথমে চারজন এসেছে, তাদের দেহ বাবা অতীব সুন্দর। বলে যে চারজনকে আমার পুত্রের সাথে কি কথা বলছে, তারা চলে গেল। এরপরে একজন আসলো, তার ওই চারজন থেকে জ্যোতি যেরকম আরো বেশি পরিমাণ জ্যোতি, সেটা তিনি দেখলেন। এরপর আরেকজন আসলেন, তখন দেখা গেল পূর্বের যে চারজন একজন এসেছিল তার চেয়েও আরো বেশি জ্যোতি সম্পূর্ণ দিব্য দেহ সম্পূর্ণ এক ব্যক্তি ওনাকে পূজা করছেন, বন্দনা করছেন, কথোপকথন হচ্ছে, কি ভোর হয়ে যাচ্ছে। তখন মা এসে বলছে, তোমার কক্ষের মধ্যে সারা রাত দেখলাম একের পর এক আসছে, এগুলো কে এসেছে? মা জিজ্ঞাসা করছে, একটু কৌতূহল হয়েছে। আবার দরজা বন্ধ, ভিতরে আসে, ভিতরে চলে যায়, এটা তো স্বাভাবিক একটা কৌতূহল আসে। তখন পুত্র বলছে, মা আমার ডায়রিয়া হচ্ছে তো, আমার সেবা করার জন্য সর্বপ্রথমে চারি লোকপাল দেবতা এসেছে। তুমি সকালে ঘুম থেকে উঠে হাত জোর করে চারিদিকে বন্দনা করো না, এই চারি লোকপাল দেবতা এসেছে আমার সেবা করার জন্য। বলেছি আমার সেবক আছে, আমাকে সেবা করতে হবে না। বলে যে এরপরে কে আসছে? বলে এরপরে যে দেবরাজ ইন্দ্র এসেছে, তুমি যেই ইন্দ্রকে বন্দনা করো, আরাধনা করো, সে দেবরাজ ইন্দ্র এসেছে আমার সেবা করার জন্য। আমি বলেছি আমার সেবার দরকার নেই, আমার সেবক আছে। বলছে এরপরে? বলছে এরপরে মহাব্রহ্মা, যাকে পাওয়ার জন্য তুমি প্রতিনিয়ত সমস্ত কর্মাদি সম্পাদন করো, সেই মহাব্রহ্মা এসেছে আমাকে পূজা করতে। তার দেখার সাথে কথার সাথে যেহেতু মিলেছে, তখন মা বলছে, তোমাকে চারি লোকপাল দেবতা, দেবরাজ ইন্দ্র, মহাব্রহ্মা তোমাকে বন্দনা করে, তোমার যিনি গুরু তিনি কেমন হবে? তখন বুদ্ধের প্রতি তার চিত্ত প্রসন্ন হলো। ও এতদিন তো বুদ্ধকে গালিমন্দ করেছে, কিন্তু এখন বুদ্ধের প্রতি প্রসন্ন হলো। বলে যে মা, আমার সে গুরু তথাগত গৌতম বুদ্ধ, তিনি যখন মাতৃগর্ভে এসেছিল, প্রতিসন্ধি গ্রহণ করেছে, সে গর্ভ যাতে নষ্ট না হয় সেজন্য চারি লোকপাল দেবতা প্রতিনিয়ত পাহারা দিয়েছিল। দেবরাজ ইন্দ্র মহাব্রহ্মা তিনি যখন ভূমিষ্ঠ হয়েছেন, বস্ত্র দ্বারা যাতে নিচে না পড়ে সেভাবে তারা গ্রহণ করেছিল। বলে যে তাহলে তো তোমার গুরু মহান। তখনই সে মাতাকে দান কথা, শীল কথা, ভাবনা কথা, ধর্ম desona করতে শুরু করলো। এই desona শেষ হতেই সে মা, তিনি মায়ের মধ্যে ধর্মচক্ষু জ্ঞান উৎপন্ন হলো। তখন তিনি একটি উক্তি করেছিলেন, হে পুত্র, কেন তুমি আমাকে এই অমৃতের স্বাদ দাওনি এতদিন? তো তখন সারিপুত্র বলেছিল, মা, যখনই সময় হয়েছে তখনই দিয়েছি। অর্থাৎ আগে দিলে বুঝতো না, যেহেতু বুদ্ধের প্রতি বিদ্বেষাপন্ন ছিল। এই জন্য প্রথমে বুদ্ধ ধর্ম সংঘের প্রতি আসলে শ্রদ্ধা থাকতে হবে। যদি না থাকে আপনার এই ধর্ম কথা ভালো লাগবে না। আমি যত কথা বলি, আমাদের শ্রদ্ধেয় ভান্তে যত কথা বলে আপনার পছন্দ হবে না, কারণ আপনি তো শ্রদ্ধাই করেন না। তো শ্রদ্ধা না থাকলে সে কথা শুনতে ভালো লাগবে না। তো যার কারণে বুদ্ধের প্রতি যখন চিত্ত প্রসন্ন হয়েছে, তুমি এরকম, তোমার গুরু কেমন হবে, এটা যখনই ভেবেছে বুদ্ধের প্রতি প্রসন্নতা এসেছে, তখনই তাকে ধর্মকথা বলেছে। তা আমি এটা এই জন্য বলছি, এই পিতামাতার ঋণটা এখানেই শোধ হবে। অধর্মবাদী যদি পিতামাতাকে ধর্মবাদী অন্যভাবে কোনরূপ আপনি স্তূপ দেন, যত কিছু করেন, এই পিতামাতার ঋণ কখনো শোধ করা যাবে না। তো আজকে সেই পিতামাতাকে স্মরণ করে তাদের স্মৃতি মন্দির এই আয়োজন, এটাকে অবশ্যই সাধুবাদ জানাই এবং সাথে ভিক্ষু সংঘ এবং বুদ্ধ প্রতিবিম্ব দান। এটি বুদ্ধ ধর্ম দর্শনে আমাদের আচার্যগণ বলেছেন, ইয়ো বোধিরুক্ষাং রূপেতি ইয়ো পাব্বাজ্জিত নারো ইয়ো বুদ্ধবিম্ব পাটিট্টাসি ধ্রুবং বুদ্ধ ভবিষ্যতি। যারা বোধি বৃক্ষরোপণ করে, যারা প্রব্রজিত হন এবং যারা বুদ্ধ প্রতিবিম্ব দান করে, ধ্রুবং বুদ্ধ ভবিষ্যৎ, তারা ভবিষ্যতে বুদ্ধ হন। তো এখানে বুদ্ধ মূর্তি দান করলে কি বুদ্ধ হয়ে যাবে? না, বুদ্ধ প্রতিবিম্বটা হৃদয়ে স্থাপন করতে হবে। আপনি যদি মনের মধ্যে জ্ঞান উৎপন্ন করেন, কোনো পাপকর্ম আপনাকে স্পর্শ করতে পারবে না। আমি একটা ছোট্ট উদাহরণ দিই। যখন এই যে সামনে এখন বর্ষাবাস আসছে, আপনারা যেদিন অষ্টশীল নেবেন, অষ্টশীলের দিন যদি কেউ গায়ে পড়ে আপনার সাথে ঝগড়া করতে চায়, আপনি করবেন? বলবেন আমি আজকে অষ্টশীল নিয়েছি, আমি আজকে কোনোরূপ জায়গা জমির মাপ জোপ ঝগড়া বিভেদ কোনো কিছুতে যাব না। কেন? বুদ্ধ জ্ঞান, বুদ্ধ জ্ঞান আপনার মধ্যে জাগ্রত হয়েছে, সেজন্য এইসব কোনো ঝামেলায় আপনি যাচ্ছেন না। ঠিক বুদ্ধ জ্ঞানটা যখনই থাকবে, আপনি কাউকে মন্দ কথা বলবেন না, খারাপ কথা বলবেন না, এটা করবেন না, সেটা করবেন না, কোনো খারাপে আপনি নিমজ্জিত, যেহেতু আপনার মধ্যে বুদ্ধ শিক্ষা গ্রহণ মানেই বুদ্ধ জ্ঞান, এটাই প্রতিষ্ঠিত করতে পারলে প্রকৃত বুদ্ধ মুক্তি দান হবে। কিচ্ছু মানুষ্য পাটি লাভ কিচ্ছাং মাসানা জীবিতাং, মনুষ্য জন্ম লাভ করা অতীব দুর্লভ এবং এই মানব জীবন অতিবাহিত করা আয়াস সাধ্য, কঠিন সাধ্য। কিচ্ছু সাধ্যম্মা সাবানাং, বুদ্ধের ধর্ম শ্রবণ অতীব দুর্লভ। কিচ্ছাং বুদ্ধানাং উৎপাদ, জগতে সবসময় বুদ্ধের উৎপত্তি হয় না, বুদ্ধের আবির্ভাবটা অতীব দুর্লভ। তো আমি এই জন্যই বলছি, আমাদের যে সুলতা বড় উপাসিকা প্রয়াত হয়েছেন, উনি 104 বছর বেঁচেছেন। এটা এত সহজ নয়। তো এটা বুদ্ধ ধর্ম দর্শন কি বলে? জীবের জীবন করিলে হরণ, মরণে নরকে যায়, নররূপ ধরি দুঃখ ভোগ করি অকালে মরিয়া যায়। যারা প্রাণী হত্যা করে তাদের অকাল মৃত্যু হয়। জীবের জীবন না করি হরণ, মরণে স্বর্গে যায়, নররূপ ধরি সুখ ভোগ করি জীবনে দীর্ঘায়ু পায়। যারা প্রাণী হত্যা করে না, তারা জন্ম জন্মান্তরে জন্ম জন্মান্তরে কি হয়, দীর্ঘায়ু লাভ করে। তো আমরা অনেক সময় কষ্ট কষ্ট পেলে বলি যে মরে গেলে ভালো হয়, কিন্তু বুদ্ধ বলে একটি লাঠিকে উপরে নিক্ষেপ করলে লাঠির কোন অংশটি নিচে আগে পড়বে এটা কেউ সহজে বলতে পারে না। ঠিক অনুরূপভাবে আপনিও যে মৃত্যুবরণ করবেন, মৃত্যুর পরে কোথায় যাবেন সেটা নির্দিষ্ট না হওয়া পর্যন্ত সময় আপনি বলতে পারবেন না। তো সুতরাং মরার চিন্তা হচ্ছে, আমি বলবো যতদিন বেঁচে থাকবেন যেন পুণ্যকর্ম সৎকর্ম। তো আমাদের উপাসিকা যে সুদীর্ঘ আয়ু লাভ করেছেন এটি তার পুণ্য। মহান সংঘকে বন্দনা। আমার কথা দীর্ঘই করছি না, আজকে এসে খুবই ভালো লাগছে, বিশেষ করে আমাদের সমীর বাবু এর আহ্বানে এখানে উপস্থিত প্রীত আনন্দ অনুভব করছি। জানতে পারলাম আমাদের ডাক্তার রিপন এবং আমাদের অনুপম, তাদের মামার বাড়ি এখানে। তো ডাক্তার রিপন আমার গুরুভান্তের এখন বর্তমানে একটা ব্যক্তিগত চিকিৎসক, আমার গুরুভান্তের শিলঘাটা, শ্রদ্ধেয় ভান্তের গুরু ভাই, একই গুরু শিষ্য ভান্তেরা। তো ভান্তের ব্যক্তিগত চিকিৎসক আমাদের ডাক্তার রিপন। তা আমি কৃতজ্ঞতা জানাই যে এই পরিবারের একজন সদস্য যা আমাদের সঙ্গের সেবা করে। আবার অনুপম, সে আমার অত্যন্ত প্রিয়জন, আমাদের ত্রিপিটক প্রকাশনার ক্ষেত্রে বুদ্ধিদর্পণে তার অনন্য ভূমিকা। আমাদের বনভান্তের ওখান থেকে প্রকাশিত হওয়ার পর যে ত্রিপিটক প্রকাশিত হয়েছে, এই আমাদের অনুপমের অসাধারণ ভূমিকা রয়েছে এবং তিনি আমাকেও এর সাথে সম্পৃক্ত করে, এই গৌরবময় ইতিহাসের সাথে সম্পৃক্ত করেছেন। তো আমি তাকে দেখে জিজ্ঞাসা করলাম, বলে ভান্তে এটা আমার মামার বাড়ি। তো আসলেই বীরেন্দ্রবাবু যেভাবে তার পরিবারকে গঠন করেছেন, তার ছেলে মেয়েরাও বিভিন্ন ক্ষেত্রে গিয়ে তার নাতা নাতনিরাও আজকে স্বক্ষেত্রে প্রতিষ্ঠিত হয়েছে। মানুষ যদি ধর্মময় জীবন যাপন করে তাদের ফলগুলো দেখে বুঝে যায় মানুষটা কেমন। তো বীরেন্দ্রবাবুকে আমি দেখি নাই, সুলতাকে আমি দেখি নাই, তবে তাদের সন্তান, তাদের নাতি নাতনিকে দেখে বোঝা যায় যে তিনি ধর্মময় পরিবার রচনা করেছেন বলে আজকে তারা স্বক্ষেত্রে প্রতিষ্ঠিত। তাদের আদর্শ আপনারা ধারণ করে যদি অতিবাহিত করেন, প্রকৃত পিতৃপূজা মাতৃপূজা হবে, জ্ঞাতি পূজা হবে। এটি রক্ষা করেই আপনারা চলবেন, এই প্রত্যয় ব্যক্ত করে অনেকদিন পর আসলে শ্রীপুরে আসলাম, খুব ভালো লাগছে। আমি সংঘের প্রতি বন্দনা জানাচ্ছি আমাকে এককভাবে ধর্মদান করার সুযোগ দেওয়ার জন্য। সংঘকে বন্দনা জানিয়ে আপনাদের সকলে উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আমার নাতি দীর্ঘ ধর্মকথা এখানে শেষ করছি। জগতের সকল প্রাণী সুখী হোক। আপনারা প্রথমেই বুদ্ধ মূর্তি দানের জন্য তিনবার নমো তাস্সা বলে তথাগত বুদ্ধকে বন্দনা করুন। ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স। নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স। নমো তস্স ভগবতো অরহতো হ্যাঁ, প্রথমে বুদ্ধ মূর্তি দান করুন। Itipi nirodha samāpattito uṭṭhahitvā nisinnassa viya arahato sammāsambuddhassa imaṃ buddho paṭibimbaṃ deva manussānaṃ hitatthāya vandanatthāya bhojanatthāya imasmiṃ vihāre dānaṃ dema patiṭṭhāpemi. Dutiyampi imaṃ buddho paṭibimbaṃ deva manussānaṃ hitatthāya vandanatthāya bhojanatthāya imasmiṃ vihāre dānaṃ dema patiṭṭhāpemi. Tatiyampi imaṃ buddho paṭibimbaṃ deva manussānaṃ hitatthāya vandanatthāya bhojanatthāya imasmiṃ vihāre dānaṃ dema patiṭṭhāpemi. অষ্টপরিষ্কার সংঘদান। Imaṃ bhikkhaṃ saparikkhāraṃ saha aṭṭhaparikkhāraṃ bhikkhusaṅghassa dānaṃ dema pūjema. Dutiyampi dema pūjema, pūjema, pūjema. পিতামাতার স্মৃতি মন্দির উৎসর্গ করুন। Itipi so bhagavā arahaṃ sammāsambuddho vijjācaraṇasampanno sugato lokavidū anuttaro purisadammasārathi satthā devamanussānaṃ buddho bhagavāti. Satthā devamanussānaṃ buddho bhagavāti. Imehi guṇehi samupetaṃ taṃ bhagavantaṃ imena cetiyamme pūjemi, pūjemi, pūjemi. Idaṃ me puññānisaṃsaṃ mā mā paralokagatassa ñātissa pittissa mattissa uddissa niyedemi. So imaṃ puññānisaṃsaṃ anumoditvā bhavābhave sabbasukhasampatti anubhavitvā passa nibbānasampatti pāpuṇicchati. Dutiyampi idaṃ puññānisaṃsaṃ mā mā paralokagatassa ñātissa pittissa mattissa uddissa niyādemi. So imaṃ puññānisaṃsaṃ anumoditvā bhavābhave sabbasukhasampatti anubhavitvā passa nibbānasampatti pāpuṇicchati. Tatiyampi idaṃ puññānisaṃsaṃ mā mā paralokagatassa ñātissa pittissa mattissa uddissa niyādemi. So Imaṃ puññānisaṃsaṃ anumoditvā bhavābhave sabba sukha sampatti anubhavitvā passa nibbāna sampatti pāpuṇissati.
Mayaṃ bhante mayaṃ saṃsārakantāra dukkhato mocanatthāya kammañca kammavipākañca saddahitvā tisaraṇena saddhiṃ attānusīlaṃ saṃsodhitvā amhākaṃ paralokagata ñātissa uddisse idaṃ no ñātīnaṃ hotu, sukhitā hontu ñātayo. Idaṃ no ñātīnaṃ hotu, sukhitā hontu ñātayo. Idaṃ no ñātīnaṃ hotu, sukhitā hontu ñātayo. Unnāmi udakaṃ vaṭṭaṃ yathā dinnaṃ pavassati. Evameva ito dinnaṃ petānaṃ upakappati. Yathā vārivahā pūrā paripūrenti sāgaraṃ. Evameva ito dinnaṃ petānaṃ upakappati. Ettāvatā ca amhehi sambhataṃ puññasampadaṃ sabbe devā sabbe bhūtā sabbe sattā anumodantu sabbasampattisiddhiyā. Ākāsaṭṭhā ca bhummaṭṭhā devā nāgā mahiddhikā puññantaṃ ciraṃ rakkhantu buddhasāsanaṃ, ciraṃ rakkhantu jinadesanaṃ, ciraṃ rakkhantu maṃ paraṃ. Iminā puññakammena mā me bālasamāgamo, sataṃ samāgamā hotu yeva nibbānaṃ pattiyā. Idaṃ me puññaṃ āsavakkhayāvahaṃ hotu. Idaṃ me puññaṃ nibbānassa paccayo hotu. Idaṃ me puññaṃ āsavakkhayāvahaṃ hotu. Idaṃ me puññaṃ nibbānassa paccayo hotu. Idaṃ me puññaṃ āsavakkhayāvahaṃ hotu. Idaṃ me puññaṃ nibbānassa paccayo hotu. Bhavato tiṭṭhatu.